Hi guys, wisdom ka Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা ম্যাজিক দেখাবো, তো চলুন আমার সাথে ম্যাজিক দেখার জন্য। এই দেখুন, আপনারা তো দেখতে পাচ্ছেন বাসনগুলি কেমন কালো কালো চাপ পড়ে গেছে। এগুলি মাজতে কিন্তু খুবই কষ্ট হয়, টক জাতীয় জিনিস দিয়ে এগুলি মাজতে হয়, শরীরের অনেক পরিশ্রম দিয়ে এগুলি চাপ চাপ দিয়ে মাজতে হয়, খুবই খুবই পরিশ্রম হয়। তার জন্য আজকে একটা ম্যাজিক দেখাবো। আর আমার লাইফে ফার্স্ট টাইম। এই দেখুন পিতমপুরি শাইনিং পাউডার, এটা bronze, copper, aluminium, iron, silver, steel সব জাতের বাসনই নাকি মাজা যায়। তাহলে আজকে এটা আমি ট্রাই করি ঠিক কিনা। আপনারা কারা কারা ইউজ করেছেন কমেন্ট করে অবশ্যই বলবেন। আর আমার লাইফে এটা ফার্স্ট টাইম ইউজ করছি, জানি না কীরকম হবে। তার জন্য আমি 2 চামচ পাউডার প্যাকেটটা কেটে নিয়ে নিলাম। নিয়ে বাসনের উপরে সবটা হালকা আলতো হাতে মেখে 5 মিনিটের জন্য রেখে আমি চলে ঘরটা মুছতে। তো ঘরটা মুছে এসে দেখি আলতো হাতে কিন্তু এটা মেখে চলে গেছিলাম 5 মিনিটের জন্য রেখে। তারপরে দেখি গ্লেজটা খুব সুন্দর এসেছে, আর ধুয়ে তো আমি চমৎকার হয়ে গেলাম। ভাবলাম, বা, একটা জাদু হয়ে গেল, দেখুন কি সুন্দর হয়েছে। আমার এগুলিকে কোনো পরিশ্রম করতে হয়নি, কিচ্ছু হয়নি, আলতো হাতে মেখে চলে গেছিলাম, 5 মিনিট পর এসে ধুয়ে নিলাম, আর খুব সুন্দর আর চকচক করছে। পাউডারটা একদম শাইনিং যে শাইনিংই। আপনারা যারা ইউজ করেননি একবার অবশ্যই ইউজ করবেন, এটা খুবই খুবই দারুণ একটা জিনিস। এটা লিকুইডও পাওয়া যায়, পাউডারও পাওয়া যায়। আমি কিন্তু পাউডারটা এনেছি, আর খুব ইজিভাবে ক্লিন হয়ে গেল। আমি তো দেখে খুবই খুবই খুশি হলাম। আপনারা যারা যারা ইউজ করেননি অবশ্যই ইউজ করবেন। আর ভিডিওটা কেমন লাগলো like, comment, share অবশ্যই করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে রেখে দেবেন আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। দেখেছেন কি জাদুর মতো চমৎকার হয়ে গেছে। আমি কিন্তু একটা গল্প বলছি না, একদম পারফেক্ট সত্যি কথা বলছি। যারা ইউজ করেছেন তারা কিন্তু কথাটা আমার বিশ্বাস হবে, আর যারা ইউজ করেনি তারা একবার ট্রাই করলে কিন্তু আমার কথাটা যে সত্যি বিশ্বাস করতে পারবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ, tata.
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want